হ্যালো বন্ধুরা, আজকে আমরা যে দেশ নিয়ে কথা বলবো সেখানে রয়েছে পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ এবং রয়েছে পৃথিবীর সবচেয়ে হিংস্র পাখি। আর এটা এমন একটা দেশ যেখানে কিনা রয়েছে ভেড়া এবং ক্যাঙ্গারুর সংখ্যা মানুষের তুলনায় অনেক বেশি এবং এখানে কিনা স্ত্রী অদল বদল করা হয়। আরও রয়েছে এখানে এমন একটি হাওর যেটার পানি কিনা সম্পূর্ণ গোলাপি। আর বন্ধুরা, আমরা বর্তমানে যে দেশ নিয়ে কথা বলতেছি সেই দেশটা হলো অস্ট্রেলিয়া। তাহলে চলুন ঘুরে আসি অস্ট্রেলিয়া সফরে। বন্ধুরা, ওশেনিয়া মহাদেশে অবস্থিত একটি দেশ হলো অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার অফিসিয়াল নাম হলো the Commonwealth of Australia. দেশটি মূলত চারিদিক দিয়ে সমুদ্রে ঘেরা। দেশটির উত্তরে রয়েছে তিমুর সাগর, আরাফুরা সাগর ও টরেস প্রণালী। দেশটির পূর্বে রয়েছে প্রবাল সাগর ও তাসমান সাগর, দক্ষিণে রয়েছে ব্যাস প্রণালী এবং পশ্চিমে রয়েছে ভারত মহাসাগর। বৃহৎ আকৃতির কারণে অস্ট্রেলিয়া জলবায়ু বিচিত্র এক দেশ এবং এর মধ্যবর্তী অঞ্চলে রয়েছে বৃহৎ মরুভূমি। উত্তর পূর্ব দিকে রয়েছে বনাঞ্চল ও দক্ষিণ পশ্চিমে পর্বতমালা রয়েছে। দেশটির মোট আয়তন হলো ৭৬,৯২,০২৪ স্কোয়ার কিলোমিটার এবং দেশটির মোট জনসংখ্যা হলো ২,৫৯,২৫,৬০০। আর সবচেয়ে অবাক করা বিষয় হলো এখানে প্রতি স্কোয়ার কিলোমিটারে বসবাস করে মাত্র ৩ জন। জনসংখ্যার ৮৬% লোক বসবাস করে শহরগুলোতে এবং বাকি ১৪% লোক বসবাস করে গ্রামাঞ্চলে। দেশটির অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হলো ইংলিশ, যদিও এখানে প্রায় ২০০রও বেশি ল্যাঙ্গুয়েজ রয়েছে। এর কারণ হলো এখানকার প্রায় ২৫% মানুষ অন্যান্য দেশের, তাই এখানে বিভিন্ন দেশের মানুষ থাকায় এখানে বিভিন্ন ধরনের ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হয়। দেশটির রাজধানীর নাম হলো ক্যানবেরা। যদিও এই শহরটি রাজধানী হওয়ার পেছনে অনেক বড় একটা স্টোরি রয়েছে, আপনাদের আমি শর্ট করে বলি। আর সেটা হলো অস্ট্রেলিয়ার সবচেয়ে বড় এবং সুন্দর দুইটি সিটি রয়েছে যাদের নাম হলো মেলবোর্ন ও সিডনি। যেহেতু এই দুইটি শহর অনেক বড় এবং অনেক সুন্দর, তাই এই দুইটি শহরের জনসংখ্যার মধ্যে লড়াই হয় যে কোন শহরটি রাজধানী হিসেবে গণ্য হবে। আর এই লড়াইয়ের জন্য সেখানকার সরকার বাধ্য হয়ে এই দুইটি শহরকে বাদ দিয়ে ক্যানবেরাকে রাজধানী হিসেবে ঘোষণা দেয়। দেশটি ১ জানুয়ারি ১৯০১ সালে ব্রিটেনের কাছ থেকে স্বাধীন হয়, কিন্তু তারা তাদের বিজয় দিবস পালন করে ২৬শে জানুয়ারি। কারণ হলো ২৬শে জানুয়ারি ১৭৮৮ সালে তারা তাদের প্রথম কলোনি স্থাপন করেছিল, আর এই জন্য তারা ২৬শে জানুয়ারি তাদের বিজয় দিবস হিসেবে পালন করে। বন্ধুরা, এই দেশটিকে আবার নিউ হল্যান্ড নামে ডাকা হয়। ১৬০৬ সালে উইলিয়াম জেন্সজোন এই দেশের খোঁজ করে, আর সেই ব্যক্তি সর্বপ্রথম এই দেশটির নাম দেয় নিউ হল্যান্ড। কিন্তু তারপরে ব্রিটেন থেকে ম্যাথিউ ফিনল্যান্ড ১৮০৪ সালে এই দেশে আসে এবং তারপরে সে এই দেশটির নাম দেয় টোরা অস্ট্রেলিয়া। আর তারপরে কালের বিবর্তনে এর নাম হয়ে যায় অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়াকে আবার বিচের দেশও বলা হয়, কারণ এখানে প্রায় ১২,০০০-এর চেয়েও বেশি বিচ রয়েছে বা সমুদ্র সৈকত রয়েছে। আর যেই সমুদ্র সৈকতগুলো যদি আপনারা সবগুলো ঘুরতে যান তাহলে আপনাদের প্রায় ৩২ বছর লেগে যাবে, কারণ এই সমুদ্র সৈকতগুলো এতটাই বড় যে এগুলোকে আপনারা একদিনে দেখে কভার করতে পারবেন না। আর এই দেশটার সবচেয়ে অবাক করা বিষয় হলো এখানে জনসংখ্যার চেয়ে বেশি পরিমাণে রয়েছে ক্যাঙ্গারু, আর তাই এই দেশটার জাতীয় পশু হলো ক্যাঙ্গারু। আর এটি পৃথিবীর এমন একটি দেশ যেখানে কিনা জাতীয় পশুকেই খাওয়া হয়। আবার এখানে রয়েছে প্রচুর পরিমাণে ভেড়া, আর এর সংখ্যা প্রায় ১৫ কোটিরও বেশি। আবার এখানে রয়েছে প্রচুর পরিমাণে খরগোশ, যা চীনের থেকে অনেক বেশি। তাই এই দেশটাকে বলা যেতেই পারে যে পশুর দেশ। বন্ধুরা, আপনারা হয়তো বিভিন্ন ধরনের প্রাণী যেমন ঘোড়া, কুকুর ইত্যাদির রেস দেখে থাকবেন, কিন্তু বন্ধুরা অস্ট্রেলিয়া এমন একটি দেশ যেখানে কিনা তেলাপোকার রেস হয়। আবার অস্ট্রেলিয়ায় এমন একটি আইল্যান্ড রয়েছে যেটা কিনা সম্পূর্ণ কাকড়াদের, আর এখানে কাকড়াদের জন্য রয়েছে রাস্তা, ফ্লাইওভার এবং বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা। আর কাকড়াদের এই আইল্যান্ডটার নাম হলো ক্রিসমাস আইল্যান্ড। আরও এই দেশটাতে রয়েছে পৃথিবীর সবচেয়ে হিংস্র পাখি যার নাম হলো ক্যাসোয়ারি, যেটা কিনা মুহূর্তের মধ্যে কোনো মানুষকে মেরে ফেলতে পারে। আর এই পাখিটির বৃহৎ পাঞ্জার কারণে এটাকে গ্রিনিজ বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডেও রাখা হয়েছে। বন্ধুরা, আপনারা যদি সাপকে অনেক বেশি ভয় পান তাহলে অস্ট্রেলিয়া যাওয়ার আগে 10 বার ভাববেন, কারণ অস্ট্রেলিয়া রয়েছে পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ। এমনকি পৃথিবীর 25টি বিষাক্ত প্রজাতির সাপের মধ্যে অস্ট্রেলিয়ায় পাওয়া যায় 20টি প্রজাতি। তাহলে বুঝতে পারতেছেন যে এখানে কি পরিমাণ বিষাক্ত সাপ রয়েছে। যাই হোক, যদিও এই দেশটিতে চাকরি, টাকা পয়সা, বাড়ি গাড়ি ইত্যাদির কোনো কিছুর অভাব নেই, কিন্তু এই দেশটিতে শিক্ষিত মানুষের সংখ্যা অনেক কম। মানে এই দেশটিতে মানুষের শিক্ষার সংখ্যা মাত্র 40%। কিন্তু এদেশের সবচেয়ে অবাক করা বিষয় হলো এখানে মহিলাদেরকে প্রচুর পরিমাণে সম্মান দেওয়া হয়। আবার এই দেশের লোকেরা অনেক বেশি খেলাধুলাকে পছন্দ করে। এখানকার প্রায় 70% লোক কোনো না কোনো খেলার সাথে জড়িত। আর এই জন্য প্রতি শনিবার এখানে খেলাধুলার অনুষ্ঠান করা হয়, আর যেখানে প্রচুর পরিমাণে লোক অংশগ্রহণ করে এবং পুরস্কারও জিতে থাকে। প্রতিটি দেশে কম বেশি জুয়া খেলায় হয়, কিন্তু অস্ট্রেলিয়া যেন এই জুয়া খেলাটা অন্য লেভেলের, কারণ এখানকার প্রায় 85% অ্যাডাল্ট জুয়ায় আসক্ত। এমনকি পৃথিবীর প্রায় 20% পোকার মেশিন এখানে রয়েছে। এমনকি এদেশে প্রায় প্রতি বছর 1.35 ট্রিলিয়ন ডলারেরও বেশি মদের বোতল তৈরি করা হয় এবং এখানকার মানুষেরা প্রায় প্রতি বছর 96 টনেরও বেশি মদ খেয়ে শেষ করে ফেলে। আপনারা কি কোনোদিন দেখেছেন যে গোলাপি কালারের লেক? তাহলে আমি একটা কথা বলি যে বন্ধুরা, অস্ট্রেলিয়া এমন একটা দেশ যেখানে কিনা গোলাপি কালারের লেকও রয়েছে। আর যদি আপনারা কখনো অস্ট্রেলিয়া বেড়াতে যান তাহলে অবশ্যই এই গোলাপি কালারের লেকটি দেখতে যাবেন, কারণ এখানে প্রায় প্রতি বছর প্রচুর পরিমাণে টুরিস্ট বিভিন্ন দেশ থেকে এই গোলাপি কালারের লেকটা দেখতে আসে। আর এই গোলাপি কালারের লেকটার নাম হলো হিলার লেক। এমনকি পৃথিবীর সবচেয়ে বড় কোরাল রিফট রয়েছে অস্ট্রেলিয়াতে, যেটা কিনা এতটাই বড় যে এটাকে মহাকাশ থেকে স্পষ্ট দেখা যায়। আর এখানে প্রায় 300-রও বেশি কোরাল রয়েছে এবং প্রায় 1500-রও বেশি মাছের প্রজাতি রয়েছে। বন্ধুরা, আপনাদের কি মনে হয় যে সুইজারল্যান্ডে সবচেয়ে বেশি তুষার পড়ে থাকে? কিন্তু এমনটা নয়। সুইজারল্যান্ডের চেয়ে কয়েক গুণ বেশি পরিমাণে তুষার পড়ে থাকে অস্ট্রেলিয়াতে। স্মার্টফোন ইউজার পাওয়া যাবে না যে কিনা কোনোদিন মোবাইল দিয়ে সেলফি তুলেনি। আর অস্ট্রেলিয়া এমন একটা দেশ যেখানে কিনা পৃথিবীর সর্বপ্রথম সেলফি তোলা হয়েছিল। বন্ধুরা, কোনো প্লেন যখন অ্যাক্সিডেন্ট করে তখন সবার প্রথমে ব্ল্যাক বক্স খোঁজা হয়। আর ব্ল্যাক বক্স খোঁজার একটি কারণ হলো যাতে প্লেন ধ্বংস হওয়ার কারণ পাওয়া যায়। আর এই ব্ল্যাক বক্সের আবিষ্কার 1953 সালে অস্ট্রেলিয়ার ডেভিড ওয়ারেন করেছিল। বন্ধুরা, এই কথাটা শুনলে অনেক বেশি অবাক হবেন যে অস্ট্রেলিয়ায় কোরেন্সল্যান্ড নামে একটি জায়গায় প্রতি বছর কাপলস পার্টি আয়োজন করা হয়। আর এই পার্টিতে পুরুষেরা তাদের স্ত্রীদেরকে অদল বদল করে থাকে। আর যেটা শুনে অনেক বেশি অদ্ভুত লাগলেও এটা সত্যি। বন্ধুরা, আমাদের দেশে ভোটের কোনো আইন কানুন নেই। আপনাদের ইচ্ছা হলো আপনারা ভোট দিতে গেলেন, আপনাদের ইচ্ছা হলো না আপনারা ভোট দিতে গেলেন না। কিন্তু অস্ট্রেলিয়াতে এমনটা নয়। অস্ট্রেলিয়া এমন একটি দেশ যেখানে কিনা ভোট যদি না দিতে যান তাহলে আপনাদের ফাইন হবে। আর প্রথমবার আপনাদের ফাইন হবে $20 এবং তারপরের বার আপনাদের ফাইন হবে $50। আর এরকম করে বৃদ্ধি হতেই থাকবে। যদি খাবারের কথা বলা হয় তাহলে এখানে ভেজিটেরিয়ান খাবার একদমই পাওয়া যায় না। মানে এখানে আপনারা সব ক্ষেত্রেই বিভিন্ন ধরনের পশুর মাংস পেয়ে যাবেন, আর সেটা হোক ক্যাঙ্গারু বা কুমির, যে কোনো ধরনের পশুর মাংস এখানে পাওয়া যায়। আর এখানকার সবচেয়ে জনপ্রিয় খাবার হলো রোস্ট ল্যাম্ব, আর যেটা নাম শুনে আপনারা বুঝতেই পারতেছেন যে এটা কিনা ভেড়ার মাংস দিয়ে তৈরি। আর আপনারা যদি এই দেশটিতে ঘোরার জন্য যান তাহলে এখানকার সবচেয়ে সুন্দর শহর হলো সিডনি। আর এখানে আপনারা ঘোরার মতো বিভিন্ন ধরনের জায়গা পেয়ে যাবেন। আর এখানে রয়েছে ক্যাঙ্গারু আইল্যান্ড, আর এমনই বিভিন্ন ধরনের আইল্যান্ড রয়েছে। আপনারা চাইলে এই দেশটাতে ভ্রমণ করতে পারেন। এই আইল্যান্ডগুলো নিজে থেকে অনেক বেশি সুন্দর এবং এখানে বিভিন্ন ধরনের প্রাণী আপনারা দেখতে পাবেন। আমি আগেই বলেছি যে এই দেশটাকে পশু পাখির দেশও বলা হয়। আর এই ভিডিওটি আমরা এখানেই শেষ করতেছি। আশা করি এই ভিডিও থেকে আপনারা অস্ট্রেলিয়ার ব্যাপারে অনেক কিছু জানতে পেরেছেন। ধন্যবাদ এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আর যারা এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ ওয়ান্স এগেইন।